কারণ ইনতানসুরুল্লাহ, আল্লাহ পাক কোরআন বলছে ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবে। তো আল্লাহকে সাহায্য করার বান্দার কোনো উপায় নেই, কিন্তু যেই প্রতিষ্ঠানগুলা আল্লাহর কাজ চলছে, দ্বীনের কাজ চলছে, কোরআনের হেফজ চলছে, তাফসীর চলছে মাদ্রাসাগুলাতে, কোরআন হাদিসের ব্যাখ্যাগুলা শেখানো হচ্ছে, সেগুলোই আল্লাহর কাজকে সহযোগিতা করে। এগুলোর কারণেই মানুষ সিভিলাইজড হয়, শৃঙ্খলিত হয়, মানুষ ব্যভিচার, জুলুম, জালিমের পথ থেকে সরে আসে, ভালোর পথে চলে আসে, খারাপ পথ পরিত্যাগ করে। তো আমরা প্রতিষ্ঠানগুলোর জন্য, মসজিদ, মাদ্রাসা, খানকা, এতিমখানা, এগুলোর জন্য আমরা সহযোগিতা আমাদের দরকার। আপনারা আমাদের ট্রাস্টকে শক্তিশালী করবেন, আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করবেন এবং আন্তরিকভাবে আপনারা এই কাজগুলোতে আপনারা সহযোগিতা করবেন, সেটা আমি আশা রাখি।